সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনার সহপাঠী যখন অফিস করছে ঠিক তখন আপনি একটি ছোট্ট চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন। এর জন্য দায়ী আপনার অমনোযোগিতা, আপনার অধ্যবসায়ের ঘাটতি এবং অগোছানো চাকরির প্রস্তুতি। সুপ্রিয় দর্শক, একটি গোছানো চাকরির প্রস্তুতি ছয় মাসের মধ্যেই আপনাকে চাকরি এনে দিতে পারে, বাট অগোছানো চাকরির প্রস্তুতি ছয় বছরে হয়তো আপনাকে চাকরি এনে দিতে পারবে না। সুপ্রিয় দর্শক, আমরা আজ আলোচনা করব প্রাণিসম্পদ অধিদপ্তরের বিভিন্ন পদের এমসিকিউ লিখিত পরীক্ষা নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন আগামী উনিশ তারিখ অর্থাৎ উনিশে জুলাই দুই হাজার চব্বিশ আপনাদের এই বিশাল একটি নিয়োগ সার্কুলারের যেই পরীক্ষাটি সেটি অনুষ্ঠিত হতে চলেছে। তা আমরা আলোচনা করব এই নিয়োগ পরীক্ষার ধরন কী ধরনের হতে পারে, প্রশ্ন প্যাটার্ন, গুরুত্বপূর্ণ বিষয়বস্তু এবং প্রস্তুতি সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। শুরুতে দেখে নিই সার্কুলারটি। সুপ্রিয় দর্শক, এই সার্কুলারটি ছয়শো আটত্রিশ জনের শূন্য পদে তেরো ক্যাটাগরিতে একটি সার্কুলার প্রকাশ করেছিল প্রাণিসম্পদ অধিদপ্তর, যেটির পরীক্ষা আগামী উনিশ তারিখে হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এই সার্কুলার বিষয়ে আর বেশি কিছু না বলি, আপনারা প্রয়োজনে সার্কুলারটি দেখে নেবেন। তবে যারা এই সার্কুলারে আবেদন করেছেন এবং পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য এই মেসেজটি কয়েকদিন আগে অর্থাৎ নয় জুলাই একটি প্রকাশ করেছে প্রাণিসম্পদ অধিদপ্তর। বলেছে এটি একটি জরুরি বিজ্ঞপ্তি। প্রাণিসম্পদ অধিদপ্তরের সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখের এত সংখ্যক স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে নিয়োগ কমিটির চার ছয় দুই হাজার চব্বিশ তারিখের সভার সিদ্ধান্ত মোতাবেক ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সহকারী গুদামরক্ষক পদের প্রাক নির্বাচনী পরীক্ষা এবং driver, driver tractor, milk van driver, truck driver, এছাড়া সকল ড্রাইভার লরি কিংবা ট্রলির pick up driver, driver pump বা পাম্প চালক পদের লিখিত পরীক্ষা আগামী উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে শুক্রবার সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আটত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র আগামী বারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা তিরিশ ঘটিকার পর হতে প্রাণিসম্পদ অধিদপ্তর W W dot J O B dot D L S dot gov dot B D এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। উল্লেখ্য, সুপ্রিয় দর্শক মনোযোগ সহকারে দেখবেন, বলছে ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সহকারী গুদামরক্ষক পদের জন্য একই প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে। বিধায় একাধিক পদে আবেদনকারীর ক্ষেত্রে যে কোনো একটি পদের বিপরীতে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করলেই আবেদিত সকল পদের জন্য মেরিট অনুযায়ী প্রার্থী মূল্যায়িত হবেন। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি প্রাণিসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, খুব দারুণ একটি সুযোগ দিয়েছে আপনাদের, যারা একাধিক পদে আপনারা আবেদন করেছেন তারা হয়তোবা এক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলেও অন্য পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন না, কিন্তু এখানে একটা পরীক্ষায় যদি আবেদন মানে পরীক্ষা দিয়ে থাকেন, আপনি যতগুলো পরীক্ষা আবেদন করেছেন উল্লেখিত এই সমস্ত পরীক্ষা আপনি মেরিট লিস্ট হিসাবে গ্রহণযোগ্য হবেন। এরপরে আমরা দেখে নিই একটি প্রাণিসম্পদ অধিদপ্তর পূর্বে অনুষ্ঠিত হওয়া দুই হাজার সতেরো সালের একটি প্রশ্ন। দেখুন, এখানে বলেছে তৃতীয় শ্রেণীর শূন্য পদের একটি প্রশ্নপত্র এটি। সুপ্রিয় দর্শক, আমরা প্রশ্নপত্র দেখে নিলাম। এরপরে আমরা আলোচনা করি শুরুতেই আপনাদের কী ধরনের পরীক্ষা হবে সেই ব্যাপারে বলি। দেখুন, আপনাদের পরীক্ষাটি হবে এমসিকিউ। তবে এমসিকিউ পরীক্ষা ঢাকার আটত্রিশটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে ছয়শো আটত্রিশটি পদের বিপরীতে। সুপ্রিয় দর্শক, অর্থাৎ ছয়শো আটত্রিশটি শূন্য পদের বিপরীতে তেরো ক্যাটাগরির যে পরীক্ষা, এই পরীক্ষাগুলো উল্লেখিত যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। এবারে আসি প্রশ্ন প্যাটার্ন। দেখুন, একটি প্রশ্নে আপনাদের বাংলা অংশ থাকবে, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ। সুপ্রিয় দর্শক, বাংলা অংশ থেকে বিশ মার্ক, ইংরেজি থেকে বিশ মার্ক, গণিত থেকে পনেরো, সাধারণ জ্ঞান থেকে পনেরো এবং আপনার সংশ্লিষ্ট অর্থাৎ এই সাধারণ জ্ঞানের মধ্যেই বাংলাদেশ থাকবে, তারপর হচ্ছে প্রাণী সম্পদ বিষয়ক থাকবে। সুপ্রিয় দর্শক, এই তো হলো প্রশ্নের মান বন্টন। এবার আমরা দেখে নিই বাংলা থেকে কি কি দেখবেন। অনেক টপিকস আছে বাংলার, তবে অনুরোধ করব বিশেষ করে এই টপিকসগুলো দেখার জন্য বাংলা ব্যাকরণের মধ্যে আপনি দেখতে পারেন ধ্বনি, বর্ণ, শব্দ, সন্ধিবিচ্ছেদ, এক কথায় প্রকাশ, সমাস, বানান শুদ্ধ, বিরাম চিহ্ন, প্রকৃতি কারক। সেই সাথে বাংলা সাহিত্যের পাঠ থেকে আপনারা দেখে নিতে পারেন যুগ, উক্তি, ছদ্মনাম, কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। আপনাকে অবশ্যই অবশ্যই এই টপিকসগুলো দেখে যেতে হবে। এরপর আমরা দেখে নিই ইংরেজি। ইংরেজিতে গ্রামাটিক্যাল অংশ থেকে আপনাদের শুধু প্রশ্ন করা হবে, তবে গ্রামাটিক্যাল থেকে আপনারা দেখে নিতে পারেন part of speech, voice change, number, synonym, antonyms, ন্যারেশন এবং ফ্রেজ অ্যান্ড আইডমস, সেই সাথে কারেক্ট স্পেলিং অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনাকে এই কয়েকটি টপিকস মনোযোগ সহকারে দেখে নিতে হবে। প্রয়োজনে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে নিন। প্রত্যেকটি টপিক্সের জন্যে এক একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনার দক্ষতা এবং আপনার অভিজ্ঞতা যাচাইয়ের জন্য অবশ্যই এই ভিডিওগুলি দেখে নিন, ভালোভাবে মনোযোগ সহকারে দেখে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবেন। এরপরে আমরা দেখে নিব গণিত অংশ। সুপ্রিয় দর্শক, গণিত অংশের মধ্যে আমরা যে টপিকসগুলো দেখে নিব সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, গড়, অনুপাত, ঐকিক নিয়ম, লসাগু, গসাগু, মান নির্ণয়, উৎপাদক, সূচক, ধারা, বৃত্ত, ক্ষেত্রফল এবং কোণ সম্পর্কে। এই কয়েকটি টপিকস অবশ্যই অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব প্রত্যেকটি টপিক্সের আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে আছে, মনোযোগ সহকারে সেই ভিডিওগুলি দেখে নিন, অথবা আপনি ইউটিউবে, গুগল থেকে যেভাবেই হোক এই কয়েকটি টপিক্স সার্চ দিয়ে অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, এই টপিকসগুলো যদি আপনি ভালোভাবে দেখে নিতে পারেন, আপনার আয়ত্তে যদি একবার আনতে পারেন, তাহলে শুধু প্রাণী সম্পদই নয়, তৃতীয় চতুর্থ শ্রেণীর সকল পরীক্ষার জন্য আপনার কাজে দিবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই রাখতে হবে মুক্তিযুদ্ধ, আদমশুমারি, পদ্মা সেতু, বঙ্গবন্ধু, মেট্রো রেল, সমাজসেবা অধিদপ্তর, প্রাণিসম্পদ অধিদপ্তর, জাতিসংঘ এবং সাম্প্রতিক আন্তর্জাতিক ও বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ আন্তর্জাতিক সাধারণ জ্ঞানের মধ্যে এই কয়েকটা টপিকস অবশ্যই অবশ্যই জানতে হবে। সেই সাথে সাম্প্রতিক বিষয়গুলি অবশ্যই মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে দেখে যাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ টপিকস। এর বাইরে আপনাকে আরও কিছু দেখতে হবে, যেমন বিগত বছরগুলোতে যেই প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় এসেছে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আপনাকে রিভিশন করতে হবে। সেই সাথে প্রাণিসম্পদ অধিদপ্তরের সমপর্যায়ের গ্রেডের, অর্থাৎ যদি কম্পিউটার আপনি পরীক্ষা দিতে চান তাহলে ষোলোতম গ্রেড, ক্যাশিয়ার ষোলোতম গ্রেড, ঠিক ষোলোতম গ্রেড বা বিশতম গ্রেড, এই সমপর্যায় গ্রেডের অন্যান্য চাকরির যেই প্রশ্নগুলো আছে বিগত বছরের, সেইগুলো আপনাকে অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। এবং আপনার বিশেষ করে জানা যেটি জরুরি সেটি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর এবং মন্ত্রণালয় সম্পর্কে। আপনাকে এই প্রাণিসম্পদ অধিদপ্তর এবং মন্ত্রণালয় সম্বন্ধে বিশদভাবে জেনে যেতে হবে। প্রাণী সম্পদের মধ্যে বিশেষ করে মৎস্য, গবাদি পশু, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখে যেতে হবে। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই অবশ্যই। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিন অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনুরোধ করব আমাদের চ্যানেল ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সহজেই পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।